ইনশাআল্লাহ। Oh, see guys, see what a view, man.
কিছু কিছু জিনিস মুখে বলে প্রকাশ করা যায় না, কিছু কিছু অনুভূতি স্পর্শ করে দেখানো যায় না। যেমন এই একটা
চলেন উপর দিয়ে উঠতে থাকি, দেখি কি অবস্থা দাঁড়ায়।
রোলার কোস্টার নাকি না?
হইতেও পারে, কেন নয়। হুম, nice, very nice place. It's name High City. এটাতে রাইড হবে কেবল কারে ইনশাআল্লাহ। Oh, what a view, what a view.
ও হো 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 হো।
Oh wow, it's really amazing. O M G, oh my God. See guys, see what a view, man. Oh, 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 it's totally one kilometer up. Oh,
C C
see guys, see, it's very nice place, very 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 just amazing, amazing, mashallah. Wow. But yeah,
ভাই,
what is your feelings now?
আসলে কি কিছু কিছু জিনিস মুখে বলে প্রকাশ করা যায় না, কিছু কিছু অনুভূতি স্পর্শ করে দেখানো যায় না। যেমন এই একটা, আপনি জাস্ট ইমেজিন করেন যে আপনি এই জায়গায় আসছেন, চোখ বন্ধ করে আসার পর চোখ খুললেন, কি দেখবেন, কি মনে হবে? আমরা চিরচরিত প্রতিদিন যে ক্রাউডফুল দেখি, অফিস লাইফ দেখি, ঘুম হয় না, কিছু হয় না, বাট এখানে আসার পর মনে হবে যে না, অস্থির।
Oh wow,
Just like a wow.
Looking like wow.
Hmm magenta colour wow, pink colour wow, wow, wow.
Wow. Wow. It's totally amazing. The view. It's luxurious view, man.
ভাই ছবি নেন, ছবি নেন, অস্থির।
It's